এবার রাজ্যে গুলেইন বারি আতঙ্ক। বারাসাতের দ্বাদশ শ্রেণীর এক পড়ুয়ার মৃত্যুর পর এই আতঙ্ক আরও জোরদার হলো। ওই ছাত্র জিবিএসে আক্রান্ত হয়েছিলেন বলে সন্দেহ করা হচ্ছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, আমডাঙ্গার টাবাবেরিয়া গ্রামের বাসিন্দা অরিত্র মণ্ডল প্যারিচরণ সরকার রাষ্ট্রীয় উচ্চ বিদ্যালয় থেকে এবার তার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার কথা। বাইশ তারিখ সন্ধেবেলা ঘুম থেকে উঠে মাকে গলা ব্যথার কথা জানিয়েছিল অরিত্র। পরিবার বিষয়টিকে তেমন গুরুত্ব দেয়নি, ভেবেছিল ঠান্ডা লেগেছে। কিন্তু রাতেই জ্বর আসে ওই ছাত্রের। ওষুধও খায়, তবে পরের দিন ঘুম থেকে ওঠার পর আর দুহাতে জোর পাচ্ছিল না অরিত্র। সঙ্গে সঙ্গে ছেলেকে চিকিৎসকের কাছে নিয়ে যান মা। সেখানে চেয়ারে বসে থাকা অবস্থাতেই পড়ে যায় অরিত্র। তখনই চিকিৎসকের পরামর্শে তড়িঘড়ি তাকে বারাসাত মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে শুরু হয় চিকিৎসা। অবস্থার অবনতি হলে এনআরএস মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়। তারপর থেকে বেলা যত গড়িয়েছে শরীর ততই অচল হতে শুরু করে পড়ুয়ার। খাওয়ার ক্ষমতাটুকুও ছিল না। শুক্রবার তাকে সিসিইউতে স্থানান্তর করা হয়। ক্রমাগত অবস্থার অবনতি হতে থাকে তার। সোমবার সকালে মৃত্যু হয় দ্বাদশ শ্রেণীর ওই পড়ুয়ার। গোটা বিষয়টিতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। স্থানীয় এক বাসিন্দা জানান,
তো আমাদের ছোটো ভাই, ছেলে হিসাবেও খুবই ভালো, পড়াশোনার দিক দিয়ে বলো, তারপর বাড়ির সন্তান হিসাবে, তারপর ভাই হিসাবে, সব দিক দিয়েই ভালো। কিন্তু সবথেকে দুঃখের কথা, এই মুহূর্তে ভাইটাকে আমরা এই রোগে আক্রান্ত হয়ে হারিয়ে ফেলে মানে সারা গ্রামবাসী চিন্তায় আছে এরকম রোগ কারোর না যাতে হয়। আতঙ্ক তো থাকবেই, তার উপর ডাক্তারদের এই গাফিলতি, এর কারণেই আমরা এই অল্প সময়ের মধ্যে আমাদের ভাইটাকে হারিয়েছি। চারটে দিনের মধ্যে আমাদের ভাইটা আমাদের ছেড়ে চলে গেল। এই মুহূর্তে কোনো ডাক্তার সঠিক চিকিৎসা করতে পারলো না, খালি আশ্বাস দিয়েই কাটিয়ে দিল। এই আশ্বাস পরবর্তীকালে কোনো মা না যেন পায়, ডাক্তারদের কাছ থেকে সফলতা যেন পায়। ডাক্তারদের কাছে এটাই আশা থাকবে যেন সঠিক চিকিৎসা হয় আর সঠিকভাবে যে রুগী আক্রান্ত হবে তার যেন শরীরটা ঠিক হয়। ভগবানের কাছে এটাই কামনা।
অন্যদিকে এদিন শোকার্ত অবস্থায় অরিত্রর মা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
হবে। তাহলে ওনারা যদি না পারতেন তাহলে তো আমাদের তো বলতে পারতেন যে আমরা পারবো না, আপনারা অন্য ব্যবস্থা করুন। তাহলে সঙ্গে সঙ্গে আমরা নিয়ে বেরিয়ে আসতাম, আমরা বেসরকারিতে জায়গা দিতাম। আমার ছেলেটা কী বলবো, আমার হীরের টুকরো ছেলে, ও জীবনে কিছু একটা করে দেখাতো।